নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত সম্পর্ক বাংলায়। lakhir bhandar নিয়ে এক বিশেষ তথ্য সামনে এসেছে। ১লা এপ্রিল থেকে কি আপনাদের lakhir bhandar বন্ধ হয়ে যাবে? না, একদমই সেটা নয়। আসলে lakhir bhandar প্রকল্পের নতুন আপডেট সামনে এসেছে। ১লা এপ্রিল 2025 থেকে এই প্রকল্পের নিয়মে কিছু পরিবর্তন আসছে, যার ফলে আপনার lakhir bhandar বন্ধ হয়ে যেতে পারে। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন কিছু শর্ত দেওয়া হয়েছে। এই শর্ত না মানলে সুবিধাভোগী অর্থাৎ আপনারা আর lakhir bhandar প্রকল্পের টাকা পাবেন না। তাই যাদের এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত রয়েছে তাদের অবশ্যই নতুন নিয়ম সম্পর্কে সচেতন হওয়া জরুরি। কি এই নতুন নিয়ম, চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, lakhir bhandar প্রকল্পের ভাতা পেতে হলে কেবলমাত্র 25 থেকে 60 বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবে। অর্থাৎ আপনার বয়স যদি 24 বছরও হয় অথবা 61 বছরও হয়, তাহলে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করতে পারবেন না। আমাদের রাজ্যের 25 বছর বয়সের থেকে কম বয়সী মহিলারা কন্যাশ্রী ভাতায় সুবিধাভোগী এবং 60 বছর বয়সের ঊর্ধ্বে যেসব মহিলারা আছে তারা বার্ধক্য ভাতায় সুবিধাভোগী। অর্থাৎ ধরে নেওয়াই যায় যে এই কারণেই লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনের জন্য বয়সের এই সীমানা। দ্বিতীয়ত, এই প্রকল্পের টাকা পেতে হলে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যতামূলক। জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের ভাতা দেওয়া হবে না। বর্তমানে যাদের জয়েন্ট অ্যাকাউন্টে টাকা ঢোকে তাদের মার্চ মাস থেকে আর টাকা ঢুকবে না। আপনারা অবশ্যই শীঘ্রই সিঙ্গেল অ্যাকাউন্ট তৈরি করে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। তৃতীয়ত, যাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দেওয়া নেই অথবা আধার লিঙ্ক করা নেই তাদের এই প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যাবে। আপনারা যারা এ বিষয়ে অজ্ঞাত যে আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি করা আছে কি না, তারা অবশ্যই নিজের নিজের ব্যাংকে গিয়ে জিজ্ঞেস করে নিন যে আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি এবং আধার লিঙ্ক করা আছে কি না। না থাকলে অবশ্যই করে নিন। এছাড়া ট্যাব কেলেঙ্কারির ঘটনার পর সরকার নতুন করে সুবিধাভোগীদের তথ্য যাচাই করতে চলেছে। এই কারণে এই প্রকল্পের জন্যে নির্দিষ্ট এবং সঠিক ডকুমেন্ট আপডেট করা বাধ্যতামূলক। গ্রাহক অর্থাৎ আপনাদের প্রতি পরামর্শ, lakhir bhandar প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই প্রত্যেক মহিলাকে সর্বপ্রথম নিজের ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে সেটি সিঙ্গেল অ্যাকাউন্ট। যদি এখনও কেওয়াইসি বা আধার লিঙ্ক করা না থাকে তাহলে সেটি দ্রুত সম্পন্ন করতে হবে।
সরকারি যাচাই প্রক্রিয়ায় সঠিক তথ্য প্রদান করুন যাতে ভাতা না বন্ধ হয়। পশ্চিমবঙ্গ সরকারের lakhir bhandar প্রকল্প মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। তবে নতুন নিয়মের কারণে অনেক সুবিধাভোগী মহিলার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। তাই যারা এখনও এই প্রকল্পের আওতায় রয়েছেন তারা অবশ্যই নতুন শর্তগুলি মানার জন্য করণীয় পদক্ষেপ গ্রহণ করুন। এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করে আপনাদের প্রিয়জনের কাছে শেয়ার করে দেবেন। এমন আরও সরকারি তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।